En fait, en vrai, je fais du stand-up. Je sais pas si vous vous rendez compte, là, comme ça, avec toute cette agitation, mais.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো আজকে দেখতেই পাচ্ছেন আমরা আজকে চলে আসছি হচ্ছে একটা মেলাতে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা মেলা। এটা ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে এটা হয়। আর ফ্রান্সে এই মেলাটা এখন আছে। এটা ফ্রান্সের বিভিন্ন শহরে এক এক মানে সব 3 দিন করে, 3 দিন এই শহরে থাকবে, তারপর 3 দিন অন্য শহরে, এরকম করে 3 দিন 3 দিন করে এই মেলাটা থাকবে সব জায়গায়। তো ইউরোপের বিভিন্ন দেশ সহ আমেরিকা, তারপর বড় বড় যে দেশগুলো আছে সব জায়গায় এই মেলাটা হয়। এমনকি এশিয়ার মধ্যে চায়নায় ওই মেলাটা হয়ে থাকে। তো আমরা চলে আসলাম এই মেলায় ঘুরতে। আপনাদের বলে রাখি যে এই মেলাতে ঢুকতে হলে মানে বাচ্চাদের 5 ইউরো করে লাগে, আর হচ্ছে বড়দের জন্য 12 ইউরো। তো শুধু ঢোকার ফি, আর যা কিছু তো সব আলাদাই, যত রাইড টাইড আছে সব কিছুই আলাদা, অনেক বেশি এক্সপেন্সিভ বলতে পারেন। তো আমরা প্রথমে ঢুকেই অনেকগুলা স্টল বলতে আলাদা স্টল না, সম্পূর্ণ আলাদা আলাদা প্যান্ডেল করা, তার ভিতরে অনেক স্টল এরকম। তো আমরা চায়না একটা স্টলের মধ্যে আসছি। এখানে অনেক ধরনের জিনিস, মানে যেইটা দেখি ওইটাই পছন্দ হয়, কিন্তু এত বেশি এক্সপেন্সিভ। আর আমার কাছে ভালো লাগছিল অন্য যে জিনিসগুলা, সেটা অবশ্যই দেখতে পারবেন সামনের দিকে আরও চাইলেই। তো এখানে অনেক কোয়ালিটি মানে ড্রাই ফ্রুটস ছিল। আর সাধারণত আমাদের এই সিটিতে ড্রাই ফ্রুটসটা যেরকম দাম হয়ে থাকে, মানে চাইনিজদের এই স্টোরগুলোতে অনেক বেশি দাম, অনেক বেশি দাম, কি বলবো। তো আমরা এমনিতেই দেখতেছিলাম। আর এই যে আমি বললাম আমার পছন্দের জিনিস, দেখেন এইটা এত বেশি ভাল লাগছে যে মানে ঝিনুক দিয়ে শামুক দিয়ে বিভিন্ন মানে আসবাব জিনিসপত্র আর কি বানাইছে ওরা। আর এখানে আমরা কতক্ষণ অপেক্ষা করছিলাম ওদের একটু ডান্স হবে, গান হবে সেটা দেখার জন্য। তো আমি অপেক্ষা করতেছিলাম আমি ছেলেকে কোলে নিয়ে, আর আরেক ছেলে আসছিল ওর এক মামার কাছে। তো আমি এখানে দাঁড়ায় দেখতেছিলাম যে চাইনিজ ডান্স দেখবো প্রথমে কেমন হয় কি। তো অপেক্ষা করতেছিলাম লম্বা টাইম, তারা এরকম মুখটা ঢেকেই রাখছে, যত মিউজিক হচ্ছিল তারা মুখটা খুলতেছে। আমি আল্লাহ কতক্ষণ লাগবে ওনাদের শুধু দেখতেই। এই তো তারপর ঘোরা শুরু করলো আস্তে আস্তে করে। হয়তো এটাই ওদের কালচার, এক এক দেশের এক এক সংস্কৃতি বলতে পারেন। তো চাইনিজদের ভালোই লাগছে, ওদের ড্রেসগুলা খুব সুন্দর মানে। আর এইখানে যে স্টলগুলা সেখানে অনেক অনেক চাইনিজ ড্রেস ছিল, মানে চাইনিজদের সব কিছুই ছিল। আর দেখেন ডান্সগুলো কীরকম হয়, দেখলে হাসি পাবে, কিন্তু এটা ওদের একটা সংস্কৃতি, ওদের ডান্স, আমার কাছে ভালোই লাগছে। তো আমি অনেকক্ষণ দেখলাম, কেটে কেটে ভিডিও করছি, যেহেতু দুইজন বাচ্চা নিয়ে গেছি আমি ওইখানে, আমার হাজব্যান্ড ছিল না, আমি আরও বোনদের সাথে গেছি। তো এখানে সবাই সবার বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য মানে ঠিকমতো ভিডিও করতে পারি নাই। আর হাঁটতেছিলাম, একটু দেখতেছিলাম কি করব, বাচ্চাদের নিয়ে যাইলে কোথাও, একদম ছোট ছোট দুইটা বাচ্চা কতক্ষণ কান্না করে, আর এত বেশি ভিড় ছিল, এত বেশি গরম ছিল। তো আমরা বাইরে বের হয়ে চলে আসছি। আর এখানে দেখেন এই রাইডটা কীরকম ভয়ঙ্কর, এটা এরকম আস্তে আস্তে দুলতে থাকে, দুলতে থাকে, দোলার পরে একদম উপর দিক থেকে ঘুরে আবার এদিক দিয়ে আসে। এরকম রাইডটা দেখে আমার অনেক ভয় লাগতেছিল। মানে কি বলবো, আগে যে রাইডে উঠতাম সেই রাইডে মানে আমার সিজার হওয়ার আগে, আমার বেবিরা আসার আগে যে আমি রাইড টাইডে উঠতাম, কখনো ভয় লাগতো না, ভালো লাগতো। আর এখন এগুলো দেখলেও ভয় লাগে। আর এখানে চলে আসছি একটা গেম বলতে পারেন। এখানে এতটা মানে একটা 10 ইউরো দিয়ে তারপর এখান থেকে 30টা রিং নেয়। এটা ঘুরতে থাকে, একটা একটা করে রিং মারতে হয়, যে সবগুলো ওই যে হলুদ কালার বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্স ভেদ করে তারপর নিচে পড়া লাগবে, তাহলেই পাওয়া যাবে। তো সেটা কেউই পারে না। আর এখানে চাইনিজদের বিভিন্ন দেশের বিভিন্ন যুদ্ধের হেলিকপ্টার, আর্মিদের বিভিন্ন জিনিসপত্র এখানে সাজায় রাখছিল। তো সেটাই দেখতেছিলাম আমরা কেমন অনেক ধরনের এই যে খেলার এই স্পেসটা, এটা হচ্ছে বড়দের, আর এই টাইপেরই আসছিল ছোট, মানা ফুটতে চাইছিল কিন্তু আমরা নেই নাই, কারণ ছোটদেরটাও ও ভয় পাবে ভিতরে যায়, তারপর কোন দিক থেকে কোন দিক যাবে ও ঘুরতে পারবে না, এজন্য আমরা এই সাইড থেকে চলে আসছি। আর যেহেতু আমার হাজব্যান্ড সাথে ছিল না, ওর সাথে কি দৌড়াদৌড়ি করবে, এজন্য অ্যাভয়েড করে তারপর অন্যদিকে গেছি। আর এই যে এইদিকে দেখেন মানে যত জিনিসপত্র যুদ্ধের, তারপর কামান, ট্যাঙ্ক টুঙ্ক যা আছে সব কিছুই দেখেন। একটা ট্যাঙ্কের মানে কি বলে এটারে, আমি তো এটার নামই জানি না, কত বড় এটা। আর এদিকে বাচ্চাদের এই পাঞ্চটা ছিল, এখানে ওরা বাচ্চারা লাফালাফি করতেছিল। আর আমি এখানে দাম জিজ্ঞেস করতে গেছি, এটা সাধারণত আমাদের এই সিটিতেও আছে, প্রায় জায়গায় আছে এটা। তো এখানে 3 ইউরো করে নেয়, আর এখানে ছিল 7 ইউরো। আর এই যে এই রাইডটার চারপাশে আমরা ঘুরতেছিলাম, বারে বারে ঘুরতেছিলাম। তো এই সাইডে এসেই এই রাইডটা দেখতে পেলাম, আবারও এই সাইড থেকে দেখা যায়। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম, আমার খুব ভালো লাগতেছিল। ওরা যে চিৎকার করতেছিল না, মানে এমন করে ঘুরতেছিল, আমার মনে হয় যেন ওরা একদম বমি টমি করে দিবে মনে হয় উপর থেকে, এরকম অবস্থা হয়েছিল। আর শুধু অনেক জোরে জোরে চিৎকার করতেছিল।
তো ভিডিও শুরুতেই আপনারা হয়তো দেখছেন যে ওরা কীরকম করতেছিল। আর এই রাইডটা একটু কম ছিল, তারপরেও কীরকম কতক্ষণ এদিক ঘুরে কতক্ষণ ওদিক ঘুরে, আমি এর মধ্যেও বসতে পারতাম না, কারণ আমার মাথা ঘুরায় সামান্য একটু গাড়িতে উঠলেই, আর এইভাবে ঘোরা তো সম্ভবই না। এই যে বাচ্চারা খুব এনজয় করতেছে। আর এখানে কত ধরনের চকলেট ছিল যে একটু দাঁড়াবো কিনবো সেই সময়টাও ছিল না, যেহেতু আমরা কয়েকটা ফ্যামিলি মিলে গেছিলাম ওখানে। ওই যে দেখেন রাইডটা দেখতে পাচ্ছেন কীরকম করে ঘুরতেছে, অনেক অনেক বেশি ভয়ের এই রাইডটা। তো আমি দাঁড়িয়ে দেখতেছিলাম যে কি অবস্থা, এটা কিভাবে ঘুরতেছে, মানে যারা ওঠে তাদের অবস্থা মনে হয় শেষ হয়ে যায়। তো মেলার মূল আকর্ষণটাই ছিল এইসব। আর সম্পূর্ণ মেলায় অনেক কিছুই ছিল, ঘুরে ঘুরে আমরা দেখছিলাম, কিন্তু ভিডিও করার মতো কোনো ওয়ে ছিল না। একজন বাচ্চা কোলে ঝুলেছিল, আরেকজন কান্নাকাটি করতেছিল, কোনো অপশানই ছিল না যে আমি একটু ভিডিও করব। তারপরও যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে ফ্রান্সের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানের মেলাটা কীরকম হয়, আন্তর্জাতিক মেলা যেটা আমরা বলে থাকি দেশে, বাণিজ্য মেলা, এখানে কীরকম হয় সেটাই আপনাদের দেখানোর জন্য। তো এগুলো দেখে বাংলাদেশের মেলার কথা মনে পড়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সকলের খেয়াল রাখবেন, পরিবারের সহ সকলে ভালো থাকবেন। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশনে পরবর্তী ভিডিওতে সবার আগে আপনি চলে আসতে পারেন আমার ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।